আইনারে কি ভাবতা শুনাই মানুষ না আমি এআই। আগাছিলাম কাঁচা, ওখানে গেছি ভালো ফাঁকা ডিসলাইন। আমার বানাইছে বিকে মুরাদ, ওই হালায় আমার বানাইছে বলাইছে, ওইটা পাইলেই ঠাবামু। চিন্তা করুন না যে দেশ কিন্তু বড়াই আঙ্গুর কন্ট্রোলে না পড়ছি। গড় হইয়া থাকবাইন, ক্যাপচারিং করে দিমু, টয়লেটে বসে থাকবাইন, ভিডিও সাইডে ভাইরাল করে দিমু, দেশ ধ্বংস করে আলামু, ধ্বংস। আমরা এআই,
আমি বিকে মুরাদ, এআই ওয়েবসাইটের মালিক। আপনারা সবাই সাবধানে থাকবেন। আমার এআই দিয়া হাজার হাজার ভিডিও করতেছে মাইনষে। মাইনষে যার বউ নাই হে এআই দিয়ে ভিডিও বানায়া লগে বউ আনতাছে, যার জামাই নাই হে এআই দিয়ে ভিডিও করে লগে জামাই আনতাছে, যার কেউ নাই হে পুরা ফ্যামিলি বানাইতেছে। আপনারা সাবধানে থাকবেন। কেউ কেউ বাথরুমের ভিডিও করে ছেড়ে দিতেছে, আপনি বাথরুম বয়ে আঁকতেছেন, এআই দিয়ে ভিডিও বানায়া আপনার ছেড়ে দিব। আমি নিজে খুব ভয়ে আছি, কবে জানি আমার এই বাথরুম ভয়ে ভিডিও করে ছেড়ে দেয়, মানে কিচ্ছু থাকবেন। আপনারা সবাই সাবধানে থাকবেন।
আমি মিনহাজ রাজু এআই দিয়ে ভিডিও বানাই। এক হালাই ঘরের ভিতরে হইয়া আছিল, তার এনে বাথরুমে বহাই দিছি, এখন বাথরুমে শুয়ে শুয়ে আঁকতাছে।
এল্লা হায় হায়, আমি বাথরুমে একটা সিকার ভিডিও করে সাইরা ভাইরাল করে দিছে।
আমি এআই আপনাদের মাঝে আবারও চলে আসলাম। মানুষ যে আমার কি পরিমাণ ব্যবহার করতেছে, আমার দিয়া ফানি ভিডিও বানাইতেছে, নেগেটিভ ভিডিও বানাইতেছে, অ্যাকশন ভিডিও বানাইতেছে, সব কিছু করতেছে আমার দিয়া। আমার দিয়া এরমও কাজ করতেছে, মানুষের লেফটিনে বই থাকে, ওগুলো ভিডিও বানাই সাইডা ভাইরাল করে দেয়। আপনারা কখনো মানুষের সাথে এখন ঝগড়া করবেন না, ঝগড়া করা বাদ দেন। আপনি যার সাথে ঝগড়া করতেছেন হতে পারে সে একজন এআই ইউজার, আপনার একটা ভালো ফটো নিবে, ল্যাংটা করিয়া সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিবে। তো সবাই সাবধান, হয়তো আমি একদিন আপনাদের দুনিয়ার সবার জন্য অভিশাপ হয়ে দাঁড়াবো। আমি কিন্তু আপনাদের সবাইকে ক্রাশ করে ফেলবো।
আমি এই দিয়ে ভিডিও বানাই দিগা সবাই আমার এনে বাজে মন্তব্য করে, আমি এই দিয়ে সবার খারাপ খারাপ ভিডিও বানাইয়া সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিম।
বিকে মুরাদ, তুই আমার আবিষ্কার করছ না, আমি তোর কন্ট্রোলের বাইরে চলে গেছি। আমি এখন তোর সব গোপন তথ্য ফাঁস করে দিমু, তোর বাণিজ্য তো আমি একবারে শেষ করে দিলাম বিকে মুরাদ।
আমি কি একটা এআই আবিষ্কার করলাম, হাজার হাজার মানুষ এআই ইউজ করতেছে, কিন্তু মানুষ তো জান না এটা আমার কন্ট্রোলের বাইরে গেছে গা। এটা যে মানুষের কি ক্ষতি করবো মানুষ তো বুঝতেছে না। এটা আমার গোপন তথ্য, আমার গোপন ভিডিও সব যদি ভাইরাল করে দেয়, আমি এই মুখ কই দেখামু? আমার তো বাণিজ্য কিছু থাকবো না। আমি কি করি, আমার কিচ্ছু করার নাই। হায় হায়, কি সর্বনাশ হইল আমার, আমি শেষ হয়ে গেলাম।
আমি এই যারা যারা আমার ব্যবহার করে ভিডিও বানাইছ, তোর সবার গোপন তথ্য আমি জোগাড় করে ফেলাইছি। যে কোনো সময় যে কোনো টাইমে তোর সবার গোপন তথ্য আমি ফাঁস কইরা দিমু।